একটা শান্ত পুকুরে থাকতো টুবলু কচ্ছপ। প্রতিদিন সে আকাশের দিকে তাকিয়ে ভাবতো, আহা, ওই পাখিগুলো কেমন উড়ছে, আমিও যদি উড়তে পারতাম তাহলে কতই না ভালো হতো।
<laughs> দেখো কচ্ছপ আবার উড়তে যায়, সেটা তো রূপকথা হবে গো।
তুমি হাসছো, কিন্তু আমি একদিন সত্যি সত্যি আকাশে উড়ে যাব, ঠিক দেখে নিও। <laughs> ঠিক আছে, উড়তে পারলে আমি তোর জন্য পুকুরে পার্টি দেব। একদিন চালাক টুবলু পাখির সাথে দেখা হয় টুবলু কচ্ছপের।
এই টুবলু, কেমন আছিস রে?
ভালো আছি, কিন্তু একটা স্বপ্ন পূরণ করতে পারছি না।
কি স্বপ্ন তোর, আমাকে বল, আমি চেষ্টা করব তোকে সাহায্য করার।
আমি তোমাদের মতো পাখিদের দেখে উড়তে চাই। আমার তোমাদের মতো খুব উড়তে ইচ্ছে করে, কিন্তু আমার যে ডানা নেই।
শুধু এইটুকুর জন্য মন খারাপ করে আছিস? তাহলে একটা বুদ্ধি দিচ্ছি, তুই একটা কাঠি মুখে ধর, আমি আর আমার ভাই দুই পাশে ধরবো, আমরা উড়বো, তুই মাঝখানে ঝুলে থাকবি।
এই সত্যি বলছো? কি মজা, কি মজা! ও তাহলে দারুণ হবে, তাহলে আজই আমি আকাশ ছোঁবো। টুনটুনি পাখির যেই কথা সেই কাজ। দুটো পাখি মিলে কাঠি ধরলো আর টুবলু মাঝখানে মুখে কাঠি ধরে উড়তে শুরু করলো।
দেখো, কচ্ছপ উড়ছে, কচ্ছপ উড়ছে।
হ্যাঁ, সত্যি তো, হ্যাঁ কচ্ছপ উড়ছে।
উম উম উড়ছি।
টুবলু চুপ, মুখ খুলবি না, নইলে পড়ে যাবি।
খুশির ঠেলায় টুবলু আর নিজেকে সামলাতে পারল না।
আমি উড়ছি, আমি উড়ছি, কি মজা, কি মজা।
মুখ খুলতেই কাঠি পড়ে গেল নিচে। সে বলল নিচে।
ও, উড়তে পারলাম ঠিকই, কিন্তু নামার সময়টা একটু বেশি হঠাৎ হয়ে গেল। ইচ্ছে আর স্বপ্ন দেখা ভালো, কিন্তু একটা বুদ্ধিও থাকা লাগে ভাই।
ঠিক বলেছিস, এবার থেকে মুখ বন্ধ রাখবো, কথা কম বলবো আর মন দিয়ে উড়বো। আমাদের গল্পের মূল কথা হলো, স্বপ্ন দেখা ভালো, কিন্তু বুদ্ধি আর ধৈর্য ছাড়া সেটা বেশি দিন টেকে না। একদম ঠিক টুবলু কচ্ছপের মতো। টুবলু কচ্ছপ স্বপ্ন দেখে আকাশে সে উঠতে চায়। টুনটুনি দাদা দিল বুদ্ধি, কাঠি ধর ভাই উঠতে আয়। হাওয়ায় ভেসে হাসে টুবলু। গ্রাম বলে, দেখো কচ্ছপ উড়ছে। কিন্তু মুখ খুলে বলল সে, আহারে ছপছপ পুকুরে পড়ছে। শেষে বলে টুবলু হেসে, স্বপ্ন ভালো, বুদ্ধি রাখো পাশে।
ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।